যে একটা ঠান্ডা পড়া শুরু হয়েছে নতুন বছর থেকে, কি যে করব কিছুই বুঝতেছি না। রান্না করব কিভাবে আর খাবো কিভাবে। হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপু ও ভাইয়েরা, আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কিন্তু এত যে ঠান্ডা, একটু মন চাচ্ছে না যে রান্না বান্না করি। সেই সকালে রান্না করছিলাম, সকালে খাইছি, দুপুরে খাইছি, এখন আবার রাত্রে রান্না করতে হবে। তো আপনাদের ভাইয়া বললো রান্না করা লাগবে না, রেডি হও, আমরা বাইরে খাবো। তো এই যে এখানে আমরা দুইজন রেডি টেডি হয়ে এখন বেরোবো বাইরে খাওয়া দাওয়া করার জন্য। আর আমার বাবা এত পরিমাণে দুষ্টামি করে রেডি হওয়ার সময়, কি আর বলবো, সে তার সোয়েটারের সেই দড়ি টেনেই ছিঁড়ে ফেলছে। যাই হোক, তাকে অনেক জোরঠোর করে এখন একটু আমি ক্রিম লাগাই দিচ্ছি, ক্রিম ট্রিম মাখায় নিয়ে তারপরে যাব। তো যাই হোক, আমাদের পুরো রেডি হওয়া শেষ, এখন আমরা বাইরে বেরোবো। আর বাইরে যে এত বেশি ঠান্ডা, রুমের মধ্যে তো ঠান্ডা আছেই, আর বাইরে যে মনে হচ্ছে যে বাইরের দেশের মতো বরফ পড়তেছে, একবারে বৃষ্টির মতো বরফ, এত বেশি ঠান্ডা। আমি বাইরে বের হয়ে ভাবছি যে আগে জানলে বাইরেই আসতাম না। তো যাই হোক, একটা ভালো রেস্টুরেন্ট দেখে এখন আমরা চলে যাচ্ছি খাইতে। আগে বাইরে বেরোইলে এত বেশি লোকজন, কি আর বলবো, বাইরে বের হইলে মনে হতো কি যে বাইরে কেন আসলাম এত লোকজনের মাঝে। আর এখন বাইরে আসলে এত পরিমাণে ঠান্ডা, লোকজনেরই দেখা পাওয়া যায় না। আর এইখানে আমার বাবা রেস্টুরেন্টে এসে একটা ঘোড়া পাইছে আর সেটাতেই চড়া শুরু করে দিচ্ছে। তো যাই হোক, এইখানে তারা বসে দুইজনে আর কি মেনু কার্ড দেখছে যে কি খাবে। আগে রেস্টুরেন্টে যখন আসতাম তখন আমার বর আমাকে বলতো দেখো তুমি কি খাবা, আর এখন আমার ছেলে একাই 100, সে যা বলবে তাই। সে মেনু কার্ড নিয়ে এমনভাবে দেখে আর এমনভাবে বলে, মনে হয় যে সবগুলা সে পড়তে পারে। দেখেন মেনু কার্ডটা আমাদের কাছে দিবেই না, সে একা একাই বলছে এই পিৎজা বার্গার এইগুলা নিয়ে আসেন, মানে ওয়েটারই তার কথা শুনে আর কি হাসতিছে। আর এই রেস্টুরেন্টের আশপাশের দৃশ্যটা এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এইখানে একটুও শীত না, আর এইখানে একবার আসলে মনেই চায় না যে আর বাসায় যাই। তো যাই হোক, আমরা সব কিছু অর্ডার দিয়ে এখন বসে আছি খাবারের জন্য। খাবার হইতে নাকি 25 মিনিট টাইম লাগবে। তো অনেকক্ষণ বসে থাকার পর এখন আপনাদের ভাইয়া বলছে তুমি আমাকে একটু ছবি উঠাই দাও। তো তাকে আমি একটু ছবি টবি উঠাই দিলাম। এখন আমার ছেলে বলছে আমার ছবি উঠাও, আর তারা দুইজন ছবি উঠাইতে যে ঢং শুরু করে দিছে। আমরা ছোটবেলায় ছবি উঠানোর সময় লজ্জা পাইতাম, আর এখনকার ছেলে মেয়ে যে পরিমাণে পোজ পাস নেয়, দেখেন আমার ছেলে এইদিকে শুধু ক্যামেরাটা ধরছে আর সে কিভাবে এক একবার এক এক রকমের পোজ নিচ্ছে, একবার তো পড়েই গেছিল। তো যাই হোক, ছবি টবি তোলা শেষ করতে করতে এখানে আমাদের খাবার দাবারও চলে আসছে। আর খাবার দেখে তো আমার ছেলের মাথা পাগল হয়ে গেছে, সে একাই খাবে, আমাকেও দিবে না, তার বাবাকেও দিবে না, সে চামিচ দিয়েও খাবে না। সে বলছে যে আমি একাই খাবো, হাত দিয়ে আমি একাই খাবো। মানে তাকে নিয়ে রেস্টুরেন্টে আসলে এত বেশি বিরক্ত করে, সে নিজেও খায় না, আমাদেরকেও খাইতে দেয় না। এখন সে একা একাই বসে বসে খাচ্ছে, সে একবার চামিচ নেয় আর একবার হচ্ছে হাত দেয়। চামিচ দিয়ে তো ঠিকঠাক মতো উঠায় নিজে খাইতে পারে না, এই জন্য হাত দিয়ে খায়। আর এখানে তার জন্য কোক আসছে, আর সে কোকের ওইখানে একটা লেবু পিস করে দিছে, এটা তার পছন্দ না, এটা কেন দিল। তো যাই হোক, আমাদের এইখানে খাওয়া দাওয়া শেষ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই বেশি বেশি করে দোয়া করবেন আর পাশে থাকবেন।